হাসপাতাল থেকে খালেদা জিয়াকে বাসায় নিয়ে গেলেন tarique rahman। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ১৭ দিন নানা পরীক্ষা নিরীক্ষার পর বিএনপি চেয়ারপারসন khaleda জিয়াকে ছাড়পত্র দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাই tarique rahman নিজে গাড়ি চালিয়ে মাকে বাসায় নিয়ে যান। তার পাশে রয়েছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। চিকিৎসকদের পরামর্শে লন্ডনের স্থানীয় সময় রাত ৯:৩০টায় মাকে নিজের বাসায় নিয়ে পৌঁছান tarique rahman। ছেলের বাসা থেকেই পরবর্তী স্বাস্থ্যসেবা নেবেন khaleda zia। গত ৭ জানুয়ারি khaleda zia কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে পরদিন যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। এই হাসপাতালটির লিভার বিশেষজ্ঞ প্রফেসর জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী khaleda zia দীর্ঘদিন থেকে নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। khaleda zia সুচিকিৎসা ও সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।